সম্মানিত মৎস্য খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি এবং আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। দুই হাজার পঁচিশ সালের অরিজিনাল থাই পাঙ্গাশ মাছের পোনাটা কিভাবে পুকুরে চাষ করবেন এবং থাই পাঙ্গাশ মাছকে কি খাবার দিবেন এবং থাই পাঙ্গাশ মাছটা শতকে কত পিস দিবেন, তা বিয়স আজকের ভিডিওটা আমি সম্পূর্ণ দেখাবার চেষ্টা করব। আর আমাদের ভিডিওটা যদি ভালো হয় এবং ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সম্মানিত মৎস্য খামারি ভাইরা, এখন আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন বছরের অরিজিনাল থাই পাঙ্গাশ মাছের পোনা। দেখেন বিয়স, এই মাছটার সাইজ হলো পুরা দুই ইঞ্চি সাইজের পোনা এবং এই থাই পাঙ্গাশ মাছটা কিন্তু এক কেজিতে হবে এক হাজার পিস, এক হাজার পিসে এক কেজি হবে। দেখেন বিয়স, আর এই থাই পাঙ্গাশ মাছটা কিন্তু পুকুরে চাষ করতে হলে কিন্তু প্রতি শতাংশে এক কেজি হারে চুন ব্যবহার করতে হবে, একশো পঞ্চাশ গ্রাম টিএসপি সার, একশো পঞ্চাশ গ্রাম ইউরিয়া সার, তিনশো থেকে চারশো গ্রাম সরিষা খোলটা গুঁড়া করে সারটা পুকুরে সুন্দর করে ছিটিয়ে দিতে হবে। ছিটিয়ে দেওয়ার পর এক ঘন্টা পরে পুকুরে পানি ঢুকিয়ে আপনারা দুই থেকে তিন দিন পরে কিন্তু যে কোনো মাছ কিন্তু পুকুরে চাষ করতে পারবেন। দেখেন বিয়স, আর এই থাই পাঙ্গাশ মাছ কিন্তু আপনারা দিনে দুই বেলা করে খাবার দিতে হবে, সকালে একবার, দুপুরে একবার। আর খাবারটার নাম হলো Nourish zero point two milli অথবা থ্রি মিলি যে খাবারটা যে আছে দানা খাবারটা, ওই খাবারটা কিন্তু আপনারা খাওয়াতে পারবেন। আরও খাবার আছে ফ্রেশ নার্সারি সুপার পাউডার যে ফিডটা যে আছে, ওই খাবারটা কিন্তু আপনারা এই থাই পাঙ্গাশ মাছকে দিতে পারবেন। আর এই থাই পাঙ্গাশ মাছটা কিন্তু আপনারা প্রতি শতাংশে দিতে পারবেন, দুইশো পঞ্চাশ পিস করে দেওয়া যাবে। দেখেন বিয়স, আর এই থাই পাঙ্গাশ মাছটা কিন্তু মাত্র চার মাসে কিন্তু বাজারে বিক্রি করতে পারবেন। দেখেন বিয়স, আর আপনারা যারা নতুন বছরের অরিজিনাল থাই পাঙ্গাশ মাছের পোনা খুঁজতেছেন, কোনো জায়গায় পাচ্ছেন না, তারা আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।